লতিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম। নতুন দর্শকদের জন্য একটা কথাই বলি, আপনারা বারবার ভুল করেন, আপনারা এই ভুলটা করেন না। খামারে আসে একদিন থাকিয়ে দোয়াল মোষ যদি নেন, দোয়া দেখে শুনে নিয়ে যাবেন। আর খামারি যে কোনো মোষ দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমরা বারবার অনুরোধ করি, এটা আপনারা সবসময় খেয়াল রেখে চলবেন।
জি জি।
অগ্রিম টাকা পয়সা লাগায়েন না, এটা আপনাকে বারবার বলতেছি, লাগায়েন না। একদিন আসিয়ে দেখে শুনে তারপরে নিয়ে যান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার BD krishi O khamar YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি আলিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার ছাইকোলা গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক লতিফ ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি লতিফ ভাইয়ের কালেকশনে মাশাআল্লাহ বেশ কিছু মহিষ কালেকশন আছে। তো মানে বকনা, ষাঁড় এবং দুধের মহিষ সব মিলায় আজকের কালেকশনে দেখতে পাচ্ছি। তো এগুলোরই আজকে আপনাদের দেখাবো এবং জাতমান কোয়ালিটি সম্পর্কে ধারণা দেব। তো দর্শক, আপনারা যে যেখান থেকেই মহিষ কিনবেন অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। লতিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, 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 ইনশাল্লাহ খুব ভালো
ব্যবসা বাণিজ্য কেমন? ভালো যাচ্ছে? বেচা কেনা ভরপুর? আচ্ছা, তো খামারে চলে আসলাম আজকে। তো কতগুলো কালেকশন আছে ভাই?
আছে। তো 20-22টা আছে, কিন্তু অত তো দেখাবো না,
20-22। আচ্ছা, অত মহিষ আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, দর্শক সরাসরি খামারে এসে দেখবে।
না না না, অনেক অনেক সময় লাগে।
আচ্ছা, কি কি দেখাবেন, কি কি মহিষ দেখাবেন?
জি জি জি। আজকে দেখাবো হচ্ছে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর হচ্ছে একটা দুইটা প্রেগনেন্ট আছে, একটা দোয়াল আছে, একটা দুধের মোষ আছে, আর হচ্ছে বাচ্চা,
একটা দুধের মহিষ আছে। আচ্ছা, ছোট ছোট বাচ্চাও দেখাবেন।
ছোট বাচ্চা দুটো দেখাবো। আর হচ্ছে খামারের দাতা মোষ কুরবানির উপযোগী যারা নেবে তাদের জন্য 4-5টা মোষ দেখাবো
হুম হুম, কুরবানি উপযোগী, মানে সামনে যে কুরবানিটা আসতেছে সেজন্য কালেকশন করতে পারবে।
সামনে সামনে কুরবানি। জি জি জি।
আচ্ছা, আর দুধের যে মহিষগুলো আছে, তো সামনে তো রোজা, মানে আর দুই একদিন আছে রোজার,
এগুলো খুব চাহিদা, আইনি সময় পাচ্ছি না, কালেকশন করি সময় পাচ্ছি না।
জি জি। আচ্ছা, দুধের তো গ্যারান্টি থাকবে নাকি?
তারপরে হ্যাঁ, দুধের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
আচ্ছা, একটা মহিষ দেখাবেন, দুধের কত লিটার দুধ দিবেন?
দুধ দেবো 7 থেকে 8 কেজি সকালে, সকালে 7, বিকেলে 2 কেজি 3 কেজি হবে, 3 কেজি 3 কেজি 2 কেজি 3 কেজি 10 10 12 কেজি,
7 থেকে 8 কেজি সকালেই, বিকালে কত লিটার দিবেন? আচ্ছা, সব মিলিয়ে 8, 10, 10, 11 কেজি হবে। আচ্ছা, যাই হোক, এগুলো সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
এটা গ্যারান্টি সহকারে। হ্যাঁ, দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা লতিফ ভাই, নাম ঠিকানা পরিচয়টা জানিয়ে দেবেন নতুন দর্শকদের।
নাম ঠিকানা পাবনা জেলা, চাটমোহর থানা, সাইকুলা ইউনিয়ন।
সাইকোলা ইউনিয়ন। আচ্ছা, আপনার তো দেখতে পাচ্ছি একদম মেইন রোডের সাথেই খামার।
একবারে মেন রোডের সিরাজগঞ্জ রোড থেকে পশ্চিমে 20 কিলো কাছিকাটা, একেবারে এক রোডে, বিশ্ব রোডের সাথেই বাসা খামারটা, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, মানে যানবাহনে কোনো সমস্যা হবে না, দর্শক যদি চায় যে কোনো প্রান্তে মহিষ নিতে।
হ্যাঁ, রাস্তাঘাট দেখা দেন, দেখা দেন, এখান থেকে দেখা দেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এটাই কিন্তু বিশ্ব রোড, দর্শক দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটা একটু যাই হোক, এই যে এটাই কিন্তু পাশেই কিন্তু বিশ্ব রোড, এখান দিয়ে আপনারা সরাসরি মহিষ নিয়ে যেতে পারবেন। তো লতিফ ভাই, মহিষ নিলে কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি?
সুযোগ সুবিধা সবই আছে, গাড়ি ভাড়া টাড়া ভাড়া, এবং যদি তেমন হয় ওখানে দেওয়া টাকা পয়সা নিয়ে আসবো, এমনও আছে, পৌঁছা দিয়ে টাকা পয়সা নিয়ে আসবো।
মানে মহিষ পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন? আচ্ছা, যাই হোক, বেশি দেরি করবো না, মহিষগুলো আমরা দর্শকদের দেখাই আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
লতিফ ভাই, আমরা ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ মাঝারি সাইজের এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, অনেক হিষ্টপিষ্ট বাচ্চা। কি জাতের বাচ্চা এগুলো?
জি জি, ওটা 100% মোরা গ্যারান্টি সহকারে। আর একটা প্রেগনেন্ট দিছি আজ 1 মাস ধরে, আর একটা দিনে সামনে 2 মাসের ভিতরে ওটা প্রেগনেন্ট হয়ে যাবে। এটা 100% মোরা, কোনো লোক যদি বলতে পারে মোরা না, টাকা রিটার্ন করে দেবো, রাস্তা করানোর সব গ্যারান্টি।
আচ্ছা, আমরা শিংগুলো দেখতে পাচ্ছি একদম ছোট ছোট। মোররা জাতের বৈশিষ্ট্য তো এই শিংগুলো ছোট থাকবে।
একদম মোরা, মোরা তো অবশ্যই 100% থাকবে।
আচ্ছা, একটা প্রেগনেন্ট 1 মাসের।
জি, 1 মাস ধরে দিছি,
আচ্ছা, আর একটা
আর একটা যাবে 2 মাসের ভিতরে আর কি, ওটা যাবে।
2 মাসের মধ্যে। আচ্ছা, তো এগুলো ভাই প্রথম বাচ্চা দিলে কেমন দুধ হতে পারে?
ওটা 100% মোরা তো ওটা ধরেন 10-12 কেজি আসবেই।
10-12 কেজি দুধ আসবে, গ্যারান্টি থাকে।
জি, গ্যারান্টি দিয়ে দিতে পারবো, ট্যাম্পের পর সই করে নিয়ে দিতে পারি আমি।
আচ্ছা, তারপর দর্শক আপনারা জি জি, তারপরে সরাসরি খামারে আসবেন, এসে আপনাদের মতো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, এই এক জোড়া মহিষের দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2,70,000।
2,70,000 দাম চাওয়া, বিক্রি কত ভাই?
জি, বিক্রি 2,60,000।
2,60,000 ফিক্স দাম।
আলোচনার হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, একটু আলোচনার সুযোগ দিচ্ছেন।
জি জি,
আর দর্শক যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি খামারে এসে মহিষগুলো দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী মহিষগুলো দেখাই। আচ্ছা লতিফ ভাই, সিরিয়ালের 2 নম্বরের মহিষ, একটা সিঙ্গেল মহিষ নিয়ে আসছেন, এটা কি মহিষ ভাই?
এটা 100% মোরা।
এটাও 100 মুররা।
জি, এটা ষাঁড় বাচ্চা, বয়স দাঁত হয়নি, হবে, ফাঁক হয়েছে,
আচ্ছা, এটা ষাঁড় দেখতে পাচ্ছি। আচ্ছা, বয়স কেমন এটার? আচ্ছা, কতদিন লাগবে এখনো দাঁত হতে?
এই 2-1 মাসের ভিতরে, 1-1 মাসের ভিতরে যেতে যাবে।
আচ্ছা, তার মানে যদি ভালোভাবে লালন পালন করে সেক্ষেত্রে সামনের কোরবানিতে, আচ্ছা কোরবানি দিতে পারবে।
হ্যাঁ, এটা কুরবানির সামনে কুরবানির উপযোগী। জি জি,
আচ্ছা, এখন বর্তমানে যদি আমরা লাইভ ওয়েটটা ধরি কেমন মাংস হবে?
এটা 4.5 মণ হবে।
4.5 মণ পুরো বডি দিয়ে নাকি শুধু মাংসই?
না না, খালি খালি মাংস, খালি মাংস।
খালি মাংস 4.5 মণ হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এসে মাপ দিয়ে নিয়ে যেতে পারে।
আচ্ছা, বুঝে করেন, যা বলবেন একদম সত্য কথা বলবেন। আচ্ছা দর্শক, আপনারা সরাসরি খামারে আসবেন। আসলে আমাদের কথা বিশ্বাস করার দরকার নাই, সরাসরি খামার এসে আপনার নিজের চোখে দেখে শুনে নেবেন।
দেখে শুনে।
আচ্ছা, এই সিঙ্গেল মহিষটা যদি কোনো দর্শক নিতে চায় কত দাম রাখবেন?
দাম চাওয়া 45।
145।
জি,
আচ্ছা, দাম চাওয়া 145, বিক্রি কত ভাই?
বিক্রি 40,
40। তারপরে কি আলোচনা করতে পারবে?
হালকা হালকা যত সামান্য। তাই বলে মনে করেন না আহামরি আছে তা না, না না হবে না, হবে না।
আচ্ছা, আহামরি দরদাম করতে পারবে না, হালকা যত সামান্য দরদাম করে 2 নম্বর সিরিয়ালের এই ষাঁড় মহিষটা নিতে পারবে।
জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তীগুলো দেখাই। আচ্ছা লতিফ ভাই, সিরিয়ালের 3 নম্বরে একটা বাচ্চা সহ মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে।
জি জি,
এটা হচ্ছে মাশাআল্লাহ বড় সড়ো বিগ সাইজের মহিষই বলা যায়। এটা কি জাতের মহিষ?
এটা 100% মোড়া, 100% মোড়া।
একদম 100 মুররা আছে না? আচ্ছা, উলান পালানের গেটআপ তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটা 4 লাখ টাকা দামের মহিষের এত উলান হয় না, এত উলান হয়েছে
আচ্ছা, সচরাচর মহিষের কিন্তু এত উলান বড়, এত উলান দেখা যায় না।
দেখা যায় না।
আচ্ছা, এটা দেখতেছি অনেক বড়।
তারপরে পোলেটি বিনের এত উলান কোনো মহিষেরই পাইনি। আমার কাছে পোলেটি বিনও তাদের ডেলি বিয়েচ্ছে, তারপরে এত উলান পাইনি এই মোষটার। দোয়াই দিলাম না সেদিন, ইয়ে করছিলাম। এখন মনে করেন 100 আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি 7 কেজি 8 কেজি সকালে গ্যারান্টি, আর দুবেলা দহন করলে আপনি 12 লিটার পাবেন।
প্রথম বাচ্চা এটা না?
প্রথম বাচ্চা, দাঁতেও 4 খান, এত দুধে।
প্রথম বাচ্চাই এত দুধ দিচ্ছে, তাহলে তো পরবর্তী বিয়ানে তো আরো দুধ হবে।
হ্যাঁ, দুধ বেশি হবে তখন একটা নেই আপনি 10-12 কেজি হবে।
আচ্ছা, এখন দুবেলা দিয়ে আপনার 12 লিটার।
দ্বিতীয় বিয়ে 12 লিটার আসতেছে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে দুবেলা দিয়ে 12 লিটার। সরাসরি খামার এসে দুধ দহন করতে চাইলে, আচ্ছা 2 দিন থাকতে চাইলে,
খামারে এসে দোয়ান করে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ সমস্যা নাই, থাকা খাওয়া সব ফ্রি।
আচ্ছা 2 দিন থেকেও দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাদের বয়স হয়েছে 20-22 দিন, 22 দিন।
20 থেকে 22 দিন। আচ্ছা, 22 দিন, তাহলে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি জি,
আচ্ছা, মহিষটার দাঁত কয় দাঁত?
দাঁত 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, দাম চাওয়া কত,
দাম চাওয়া তো 2,70,000, বিক্রি আছে, আলোচনার সুযোগ আছে।
বিক্রি কত ভাই?
250 বিক্রি, 250।
250 এটা কি ফিক্স দাম নাকি একটু?
না না হালকা ওই যত সামান্য, তাই বলে যে আমরি তাও না,
আচ্ছা, মানে 2,50,000 দাম চাইছেন, তারপরে দর্শক সরাসরি খামার এসে মহিষ পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তীগুলো দেখাই। 4 নম্বর সিরিয়াল, লতিফ ভাই আমাদের সামনে আরো এক জোড়া মহিষ নিয়ে আসছেন। মাশাআল্লাহ, এটা কিন্তু বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি।
জি জি, এটা 100% মোড়া, 100% মোড়া।
আচ্ছা, এগুলো কি জাতের মহিষ? এগুলো 100 মুর্রা। আচ্ছা,
কোনো যদি দর্শক ভাই বলতে পারে এটা মোড়া না, আমি জরিমানা দিতে পারি।
জরিমানা শুদ্ধ দিবেন বলেন কি?
হ্যাঁ গ্যারান্টি সহ।
আচ্ছা, আপনি তো মহিষ সচরাচর ইন্ডিয়া থেকেই কালেকশন করেন নাকি?
হ্যাঁ ইন্ডিয়া থেকে কালেকশন করে, এখন ইন্ডিয়া থেকে বন্ধ থেকে ধরেন ওই ইন্ডিয়ার আশেপাশে
আচ্ছা, আশপাশ দিয়ে যেসব চর,
চরের থেকে সংগ্রহ করতেছি, এখন বর্ডার বন্ধ।
আচ্ছা ইন্ডিয়া তো এখন বর্ডার বন্ধ, দর্শকও জানে। যাই হোক, এগুলোর বয়স কেমন?
এটা 4 দাঁত করে হয়েছে, দুটোই 4 দাঁত হয়েছে এবং দুটোই প্রেগনেন্ট।
দুইটারই 4 দাঁত করে।
একটা হচ্ছে 7 মাস আর একটা হচ্ছে 9 মাস।
আচ্ছা, তার মানে একটার মোটামুটি 1 মাস সময় আছে আর একটা 3 মাস।
এক মাসের ভিতরে বিয়ে যাবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
জি জি, দেখেন না পালানটা কত সুন্দর সাইজ, কতখানি পালানটা ছাড়ছে।
আচ্ছা পালান, জি জি, প্রথম বাচ্চা দিবে। এগুলোর দুধ কেমন হতে পারে প্রথম বাচ্চা?
এটা আপনি 8-10 কেজি পাবেন সকালে, সকালে একটা একটা একটাই 8-10 কেজি, এটা গ্যারান্টি সহকারে।
সকালে দুইটা মিলে একটাই 8-10 কেজি। আচ্ছা দুইটার মিলে যদি কোনো দর্শক নেয়, মানে দুধের আশা করে যদি নেয়, সেক্ষেত্রে কি আপনার এই মহিষ দুইটা, মানে মহিষের দুধ বিক্রি করে কি এই মহিষ চালাতে পারবে?
হ্যাঁ চালাতে পারবে ইনশাল্লাহ, চালাতে তার সংসারও চলে যাবে।
তার সংসারও চলবে।
হ্যাঁ এটা গ্যারান্টি।
আচ্ছা
না হলে আমি 50,000 টাকা নেবো না, ট্যাম্পের বার সই করে দেবো, 50,000 বাকি রাখবো, বাকি রাখবো।
50,000 বাকি রাখবেন, মানে বাচ্চা হওয়ার পরে।
হ্যাঁ বাচ্চা হওয়ার পরে যদি দুধ বলে যে না ভাই আপনি বলছেন 8-10 কেজি হবে না, আপনার দুধ 6 কেজি হয়েছে, আমি টাকা 50,000 নেবো না,
হুম হুম। আচ্ছা দুইটার মিলে মোটামুটি আপনার 17-18 কেজি তো ধরা যায় না।
এর 100% কোনো টেনশনই নেই।
দর্শক আপনারা সরাসরি আসবেন, এসে আপনাদের মতো আপনারা আইডিয়া করে নেবেন। ভাই কিন্তু ভাইয়ের মহিষের বর্ণনা সে প্রশংসা করবেই, তারপরে আপনারা আপনার মতো নেবেন। আচ্ছা দাম চাওয়া কত দুইটার?
দাম চাওয়া দুইটা 4.5 লাখ,
দুইটার 4.5 লাখ, মানে সিঙ্গেলে পড়তেছে কত ভাই?
2,25,000।
2,25,000 করে। আচ্ছা বিক্রি কত?
বিক্রি আছে, আলোচনার সুযোগ আছে আর কি।
একটা ফিক্স দাম বলে দেন যে এই দাম হলে আমি বিক্রি করে দেবো, এই দামের নিচে হলে আমি বিক্রি করবো না, এরকম একটা ফিক্স।
এভাবে তো বলা যায় না, ধরেন পাঁচজন বসলে পাঁচজন পাঁচ রকমের কথা হয়, ওভাবে হয় না।
তারপর একটা ফিক্স দাম বলবেন না যে এক ফিক্স থাকবে 2 লক্ষ 4 লক্ষ 4,30,000 ফিক্স দাম, কোনো দরদাম চলবে না।
30,000, 30,000, 2,30,000, 4,30,000।
আর যদি দরদাম করে তাহলে 4,50,000।
আসিয়ে দেখে শুনে তারপরে হবে।
আচ্ছা সাইড করে দেন, চলেন পরবর্তী মহিষগুলো দেখাই। 5 নম্বর সিরিয়াল, এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন, একদম ছোট ছোট বাচ্চা। ভাই এগুলো দুধ ছাড়ছে তো?
জি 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 জি, হ্যাঁ দুধ ছাড়ছে, গ্যারান্টি দিয়ে, খাওয়া দাওয়া একদম খুব সুন্দর ভাই।
দুধ ছাড়ছে। আচ্ছা এগুলো কোথা থেকে কালেকশন করা ভাই এত ছোট বাচ্চা?
এটা হচ্ছে ওই চরে গেছিলাম,
আচ্ছা ওই শহরে থেকে নিয়ে আসা।
চরের বাচ্চা।
আচ্ছা এগুলোর মা নাই না?
হ্যাঁ মা আছে, মা আছে, মা আবার প্রেগনেন্ট হয়ে গেছে, এই জন্য বাচ্চাগুলো আবার কাটিয়ে বেরোচ্ছে।
ও আচ্ছা বুঝতে পারছি। যাই হোক এগুলোর বয়স কেমন?
মানে বয়স হয়েছে একটা মোটামুটি মাস দশেক, আর একটা মনে হয় একটু কম হয়েছে।
আচ্ছা ষাঁড় না বকনা দুইটা?
একটা ষাট, একটা বকনা, একটা বকনা।
একটা ষাঁড় একটা বকনা। তাহলে যে দর্শক নিবে আমার মনে হয় সুবিধাই হবে।
হ্যাঁ একদম সুবিধা, এইটা দিয়ে আবার কনসেপ্ট করতে পারবে।
জি জি জি। আচ্ছা এগুলোর বয়স মোটামুটি 8-10 মাস করে হয়েছে।
10, হ্যাঁ 10 ওই রকমই।
আচ্ছা যেটা বকনা, এগুলো বকনাটা কত মাসে হেঁটে আসবে তাও?
এটা ধরেন 18 মাস
18 মাস, তার মানে 7-8 মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
আসে যাবে।
আচ্ছা দুইটার দাম চাচ্ছেন কত?
দুটির দাম চাওয়া দাম 1.5 লক্ষ টাকা
1.5 লক্ষ টাকা চাওয়া দাম, বিক্রয় কত?
চাওয়া দাম, বিক্রয় দাম একবারে দাম বলে দেবো নাকি ছোট বাচ্চা, একদম 35, একদম 135, দরদাম চলবে না,
আচ্ছা ফিক্স দাম বলে দেন একটা। 135। আচ্ছা ফিক্স দাম, কোনো দরদাম চলবে না। আচ্ছা আর একটু কম করে দেওয়া যায় না ভাই?
না
আর 5,000 টাকা কম করে দেন।
না হয় না।
আচ্ছা আমার মুখের দিক তাকায় 5,000 টাকা কম করে দেন ভাই।
আচ্ছা দুইটা বসে 2000 কম করে দিলাম না।
2000 না ভাই, 5000 চাইছি, 5000 কম করে দেন যান। 130 ফিক্স দাম।
আচ্ছা দেন একদম দিয়ে দেন।
আচ্ছা 130 দাম দর্শক, 130 ফিক্স দাম। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা চলেন পরবর্তীগুলো দেখাই। লতিফ ভাই সিরিয়ালের 6 নম্বরের মহিষ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাঝারি সাইজের মহিষ। এটা কি জাতের মহিষ ভাই?
এইটা মোষ কি জাতের, মানে চোখ ধলা কি কয় করেছে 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 করেছে, সাদা সাদা।
করই চোখে, চোখটা দেখতে পাচ্ছি সাদা। আচ্ছা, এই জন্য করই চোখে বলে।
হ্যাঁ, ওই যে কাছের যেরকম ভিতরে ইয়ে থাকে না, ফুল থাকে না, এরকম।
জি জি।
এটা আল্লাহ পাক বানাইছে।
আচ্ছা, বয়স কেমন এগুলোর? বয়স কেমন এটার?
বয়স সবেমাত্র 2 দাঁত হয়েছে।
দুই দাঁত।
জি, এটা কুরবানির উপযোগী, কেউ নিয়ে পালতে পারে, খামারে রাখতে পারে সামনে, হ্যাঁ
আচ্ছা, মানে সামনে যদি কুরবানি কেউ দিতে চায় সেক্ষেত্রে এটা নিয়ে যদি ভালোভাবে লালন পালন করে।
লালন পালন করতে পারবে।
আচ্ছা, এখন মাংস কেমন হবে এটার?
মাংস আছে 3.5 মণ, 3 মণ, 3.5 মণ মাংসই হবে।
3.5 মণ শুধু মাংসই হবে। আচ্ছা, আর দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম 1,05,000।
1,05,000 দাম চাওয়া, বিক্রি হয় কত?
জি, বিক্রয় 1 লক্ষ টাকা, সোজা 1 লক্ষ টাকা।
সোজা 1 লক্ষ। তারপরে কি কথা বলতে পারবে?
কথা বলা যাবে না, এখন যদি বলে গাড়ি ভাড়া ভাই 1000 টাকা দিয়ে দিন, এইভাবে এরকম হতে পারে।
এরকম ভাবে দিতে পারবে। আচ্ছা, যাই হোক, পছন্দ হলে নিতে পারবেন। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। লতিফ ভাই, সিরিয়ালের 7 নম্বরে মহিষ দেখতে পাচ্ছি, এক জোড়া মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে মানে বিগ সাইজ হয় নাই ভাই?
হ্যাঁ, বিগ সাইজ হয়নি, হওয়ার মধ্যে আর কি, এটা মিডিয়ামের চেয়ে বড়।
আচ্ছা, মিডিয়াম এর চেয়ে বড়। আচ্ছা, এই দুইটা তো ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই দুইটা ওজনও আছে 10 মণ, 10 মণ ওজনই আছে, 9-10 মণ, দাঁত 2 দাঁত করে, 2 দাঁত করে।
10 মণ ওজনই আছে। দাঁত হইছে দুই দাঁত করে, তার মানে কোরবানি দিতে পারবে।
হ্যাঁ, কুরবানির উপযোগী, এগুলো তো খামারেরই মোষ, রোজার ঈদে হবে।
যদি রোজার ঈদে চায়, রোজার ঈদেও কিন্তু ব্যবহার করতে পারবে নাকি?
হ্যাঁ, রোজার ঈদেও ব্যবহার করতে পারে, কুরবানির ঈদ হলে বা একটা 2.5 লক্ষ করে বেচতে পারবে,
আচ্ছা, দুইটা মিলে 10 মণ এখন মাংসই আছে।
মাংসই আছে,
আচ্ছা দর্শক, আপনারা তারপরও আইডিয়া করে নিতে পারবেন, দুই দাঁত করে মহিষ।
এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যদি রমজান মানে কোরবানি পর্যন্ত পালন করে সেক্ষেত্রে কত মণ মাংস হতে পারে এগুলোর?
এটা 8 মণ 9 মণ।
তার মানে মোটামুটি 16 মণ আশা করা যায় দুইটা মিলে।
হ্যাঁ, 100% এটা সব সময় হবে আর কি। এই যে আমার ঘরেও আছে না, দেখাবো না তো।
আচ্ছা, দাম চাওয়া কত এর দুইটার?
দাম চাওয়া 3,20,000।
দাম চাওয়া 3,20,000।
20।
মাংসের দামে কি ঠিক আছে?
মাংসের দামে ঠিক নাই, এটা অনেক উঁচু লম্বা মোষ না, এটা লালন পালনের জন্য নেবে।
ও আচ্ছা, লালন পালনের জন্য নিবে, মাংসের দামে
মাংসের দাম হবে তো 2,70,000, 80,000 হবে, 80,000 হবে, 3,20,000।
2,70,000-80,000। দাম চাইছেন কত? 3,20,000। আচ্ছা দর্শক, যদি পছন্দ হয় অবশ্যই কথা বলে নিতে পারবেন। চলেন আমরা পরবর্তী মহিষগুলো দেখাই। আচ্ছা লতিফ ভাই, আজকের ভিডিও সর্বশেষ, মানে মহিষ তো আছেই, দেখাবো এই কয়টাই।
হ্যাঁ, মোষ তো আছে আর একটা।
আচ্ছা, সর্বশেষ একটা সিঙ্গেল মহিষ নিয়ে আসছেন, এটা ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ওই মানে আগের দুইটার সেমই,
জি, সার মোষ, সার মোষ সেমের চেয়ে বড় আছে একটু।
সেমের চেয়ে একটু বড়। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন?
জি জি, এটা 2 দাঁত,
দুই দাঁত। দুই দাঁত বয়স। মাংস কেমন হবে সারা গায়ে?
মাংস এটা 5.5 মণ হবে।
5.5 মণ। আচ্ছা, 5.5 মণ মাংস হবে দর্শক, তারপরে আপনারা আইডিয়া করে নিতে পারবেন। এগুলো দিয়ে তো মানে কনসেপ্ট মানে ব্রিডিং এর কাজ করানো যাবে নাকি?
কনসেপ্টও করা যাবে, হ্যাঁ এগুলোও করা যাবে, কোনো খামারি ভাই যদি নেয় এগুলোও করা যাবে।
আবার যদি জি কোনো দর্শক যদি চায় যে আমি গাড়ি বহনের কাজ করব, তাও পারবে এগুলো দিয়ে নাকি?
হ্যাঁ, তাও পারবে, তাও পারবে, হ্যাঁ এগুলো তাও পারবে, হ্যাঁ অনেক শক্তিশালী হয়।
মহিষ তো অনেক শক্তিশালী হয়। আচ্ছা
এইগুলো মাংসের উপযোগও হবে, গাড়ি বহনের জন্য হবে, কনসেপ্টের করার জন্য নিলে তাও হবে,
আচ্ছা, আবার যদি কেউ চায় যে আমি এগুলো ভালোভাবে লালন পালন করে বিক্রয় করব, সেক্ষেত্রেও লাভবান হতে পারবে।
পালন করে সামনে কোরবানি ধরবো, হ্যাঁ তাও পারবে। সে হ্যাঁ, এমনি তো গরুর সে 100% লাভ বেশি মোষে, মোষে তো কোনো অসুখ বিসুখ এগুলো নাই, অনেক কম।
জি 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 আচ্ছা, মানে মহিষ যদি মহিষ নিয়ে যায়, যদি মনে করেন একটা খোলা মাটাও ছেড়ে দেয়, সেক্ষেত্রে তার ঘাসের টাকাটা বেঁচে যাচ্ছে।
হ্যাঁ তাও তাও হ্যাঁ, ঘাসের টাকাটা বেঁচে যায়।
আচ্ছা, এই সর্বশেষ মহিষটার দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া 85, 185।
185 দাম চাওয়া। বলেন কি, আগের দুইটার চেয়ে কিন্তু দাম বেশি হয়ে গেছে।
ওই একটু বেশি তো হবেই, এটা ওজনের মাপে ধরেন 5.5 মণ ওজন হলেই ওর দাম এমনি আসে 1,60,000, একটু বেশি তো চাবই।
এখন মাংস যাচ্ছে কিন্তু ভাই মহিষের মাংস 28,000 টাকা মন।
28,000 টাকা 30,000 টাকা যাচ্ছে।
আর 30,000 যদি মন ধরি আপনার 5 মন মাংসের দাম 150।
হ্যাঁ 5 মণ 150 আর 8 মণের দাম 15, 65,000 তো এমনি মাংসের দামই আসতেছে।
আচ্ছা, দাম চাইছেন কত?
85।
1,85,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দর্শক আপনারা আপনাদের মতো বুঝ করে নেবেন।
আপনার দাম না, দাম দর নেই, একদম 75।
একদম 75, দরদাম চলবে না।
দরদাম চলবে না।
আচ্ছা, একদম 75, পছন্দ হলে নিতে পারবে। আচ্ছা,
এখন যদি কয় গাড়ি ভাড়া দেওয়া লাগবে, ভাই গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
গাড়ি ভাড়াও দিয়ে দিবেন।
হ্যাঁ, তিনটে যদি একভাবে নেয় গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
আচ্ছা, এই তিনটা যদি কোনো দর্শক নেয়, এই তিনটা একভাবে নিলে
তিনটে নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, একদম গাড়ি ভাড়া ফ্রি, যেখানে হোক বাংলাদেশের ভিতর হলে হয় গাড়ি ভাড়া ফ্রি।
একবার ফুল গাড়ি ভাড়া, টেকনাফ টু তেঁতুলিয়া গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা দর্শক, লতিফ ভাই কিন্তু সব ধরনের সুযোগ সুবিধাই দিল। আপনাদের যদি পছন্দ হয় সরাসরি খামারে এসে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা লতিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম। নতুন দর্শকদের জন্য একটা কথাই বলি, আপনারা বারবার ভুল করেন, আপনারা এই ভুলটা করেন না। খামারে আসে একদিন থাকিয়ে দোয়াল মোষ যদি নেন, দোয়া দেখে শুনে নিয়ে যাবেন। আর খামারি যে কোনো মোষ দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমরা বারবার অনুরোধ করি, এটা আপনারা সবসময় খেয়াল রেখে চলবেন।
জি জি।
অগ্রিম টাকা পয়সা লাগায়েন না, এটা আপনাকে বারবার বলতেছি, লাগায়েন না। একদিন আসে দেখে শুনে তারপরে নিয়ে যান।
আচ্ছা, সরাসরি খামারে আসবে, আসলে মহিষগুলো পছন্দ করে তারপরে নিবে নাকি?
খামারে আসে দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা, আমরাও কিন্তু ভিডিও প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দেই যে আপনারা সরাসরি খামারে আসেন, এসে দেখে শুনে নেন, তাহলে প্রতারণার কোনো ভয় নাই।
ভয় নাই,
আর আপনি ভিডিওর মধ্যে দেখতেছেন একরকম, খামার এসে পাচ্ছেন আর একরকম, এটা হবে না।
হয় আর এক রকম
আসলে ক্যামেরার মধ্যে একটু মানে 19-20 দেখা যায়, তারপরে আপনারা আসেন, আসার পরে দেখেন।
এমন তেমন হয়, যায় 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 যায়। যেগুলো সত্য কথা বলতে একটু 19-20 দেখা যায়, কেন মায়ের যুগে তো সত্যি কথার ভাত নাই।
জি জি
আর আমি অরিজিনাল ইনশাল্লাহ আল্লাহ যাই করাচ্ছে করতেছি, সত্যি কথার উপরেই থাকবো।
জি।
একটু কম বেশ দেখা যায়, আপনারা সরাসরি আসি দেখি শুনে তারপরে নেন।
আচ্ছা আচ্ছা লতিফ ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।